এই যে রথযাত্রায় তিনি সারা বছর তিনি মন্দিরের মধ্যে বসে পূজা পান, হাজার হাজার ভক্ত কি করেন, জগন্নাথ দেবকে দর্শন করেন। শাস্ত্রে বলা হয়েছে, দোলাচ দোল গোবিন্দ চাপে চ মধুসূদন, রথে চ বামনং দৃষ্ট পুনর্জন্ম নবিদ্যতে। শাস্ত্রকার বললেন দোলচ দোল গোবিন্দ, দোলনায় কিছুদিন বাদেই আমরা ঝুলন যাত্রায় দেখব দোলনায় দুলছে ভগবান। আর কি গাইব? কুসুম দোলায় দোলে শ্যামরায়, তমাল শাখে ঝুলে ঝুলে ঝুলনায়, কুসুম দোলায় দোলে শ্যামরায়, তমাল শাখে ঝুলে ঝুলে ঝুলনায়। শ্যামেরই পাশে শ্রীমতী হাসে, শ্যামেরই পাশে শ্রীমতী হাসে, যুগল মিলন হইল বৃন্দাবনে। কুসুম দোলায় দোলে শ্যামরায়, তমাল শাখে ঝুলে ঝুলে ঝুলনায়, কুসুম দোলায় দোলে শ্যামরায়, তমাল শাখে ঝুলে ঝুলে ঝুলনায়। এই যে কিছুদিন বাদেই ঝুলন যাত্রা, হ্যাঁ বলছেন দোলচ দোল গোবিন্দ মানে ঝুলনায় রাধা গোবিন্দকে যদি কেউ দর্শন করে, জয় রাধে, দোলনায় যদি রাধা গোবিন্দকে দুলতে দেখে কেউ দর্শন করে, তাহলে তার আর পুনর্জন্ম হয় না, এই জগতে তাকে আর ফিরে আসতে হবে না। আর কি বললেন? চাপে চ, চাপে চ মধুসূদন। চাপে চ কি মানে শাস্ত্র বললেন চাপে চ মধুসূদন, নৌকা বিহার, নৌকা বিলাস, নৌকা যাত্রা। কিছুদিন আগে নৌকা যাত্রা হয়েছে, যেখানে রাধা গোবিন্দ নৌকায় চড়েছেন, গোবিন্দ খেয়া দিয়েছিলেন যমুনার ঘাটে রাধা রানীকে নিয়ে। আর কি বলেছিলেন? ঝুলন যাত্রার কথা কিন্তু আমরা বললাম, কিছুদিন বাদে আসছে ঝুলন যাত্রা, আর নৌকা যাত্রাটা চলে গিয়েছে। শাস্ত্র কি বলেছেন কথাগুলো, হ্যাঁ নৌকা বিলাস, কথাগুলো লক্ষ্য করে শুনতে হবে।
নৌকা বিলাস।
শাস্ত্র বলছেন দোলচে দোল গোবিন্দ, মানে দোলনায় চড়া অবস্থায় ভগবানকে দর্শন করলে আমাদের আর পুনর্জন্ম হবে না। আর রথে চাপে চ মধুসূদন, নৌকায় চাপা অবস্থায় ভগবানকে দর্শন করলে আমাদের পুনর্জন্ম হবে না। নৌকায় চাপা কি? নৌকা বিলাস দর্শন করলে। নৌকা বিলাসে ভগবান কি বলেছেন? সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা, সখী গো ওই আমি প্রেমের ঘাটের মাঝি, পার করিতে পয়সা নিব না। কি বললেন? সব সখীরে পার করিতে নিবে আনা আনা, তোমার বেলা নিব সখী তোমার কানে সোনা। এখন প্রশ্ন হতে পারে, ভবনে সন্ধু ভবনদীর পারে গিয়ে যখন আমরা দাঁড়াবো তখন কি শুধু সখীরাই পার হবেন, সখারা কি পার হবেন না?
আমরা না জানি সখী বলতে মায়েরা হয়তো বা কানে সোনা পরে, সেই কানের সোনা দিয়ে মায়েরা উদ্ধার হয়ে যাবে, কিন্তু বাবারা কি দিয়ে উদ্ধার হবেন? তারা তো আর কানে সোনা পরে না, পরে কি? তা বলছে কানে সোনা, কানে সোনা। এই যে আজকে গোবিন্দের কথা যতটুকু আমরা কানে শুনে রাখবো, সেই কানে শোনা, সে ভগবানের কথা আমরা যতটুকু কানে শুনে রাখবো, শ্রবণ করে রাখবো, সেই সেই ধন দিয়ে আমরা ভবসিন্ধু পার হয়ে যেতে পারবো। যেদিন ভব যেদিন ভব নদীর পারে গিয়ে দাঁড়াবো, ভগবানকে ডেকে ডেকে বলবো, হে ভগবান তুমি আমাকে পার করে দাও, তখন আমরা কি বলবো? শুনি করি নাই যার, তুমি তারে করো পার। শুনি করি নাই যার, তুমি তারে করো পার। আমি দিন ভিখারি নাই মোর করি, দেখো ঝুলি ঝেড়ে। আমি দিন ভিখারি নাই মোর করি, দেখো ঝুলি ঝেড়ে। হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। তুমি পারের কর্তা জেনে বার্তা, তাই ডাকি তোমারে। তুমি পারের কর্তা জেনে বার্তা, তাই ডাকি তোমারে। হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। যারা আমি আগে এসে ঘাটে রইলাম বসে, আমি আগে এসে ঘাটে রইলাম বসে, যারা পরে এলো আগে গেল, আমি রইলাম পড়ে। যারা পরে এলো আগে গেল, আমি রইলাম পড়ে। হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে।
হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। তুমি পারের কর্তা জেনে বার্তা তাই ডাকি তোমারে। তুমি পারের কর্তা জেনে বার্তা তাই ডাকি তোমারে। হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। বলছেন আমি আগে এসে যেদিন ভবসিন্ধুর পারে গিয়ে গোবিন্দকে বলবো, হে গোবিন্দ, আমি আগে এসে ঘাটে রইলাম বসে, যারা পরে এলো আগে গেল, আমি রইলাম পড়ে। কেন? তারাই তো আগে যাবে যাদের কাছে সেই কানের সোনা আছে, যাদের কাছে সেই কানের সোনা আছে, যারা সেই কানে শোনা গোবিন্দের কথামৃত ধন সম্পদ করে হৃদয় ভরে নিয়ে গিয়েছেন গোবিন্দের কাছে, তারাই তো অনায়াসে পার হয়ে যেতে পারবে। যদি আমরা গোবিন্দের কথা শ্রবণ না করি, ভগবানের কথা শ্রবণ না করি, সাধু সঙ্গ না করি, তাহলে সেই অর্থ কানের সোনা যদি আমাদের না থাকে, তাহলে ভবনদীর পারে গিয়ে সারাদিন বসে থাকলেও গোবিন্দ আমাদের পার করবেন না। তখন গোবিন্দের কাছে এটাই বলতে হবে, যারা পরে এলো আগে গেল, আমি রইলাম পড়ে, আমি তো পড়েই রইব, আমার কাছে তো করি নেই, করি কি?
তোমরা একটু সামনে আগায় যাও, হ্যাঁ।
শুনি পারের সম্বল তোমার নামটি কেবল, শুনি পারের সম্বল তোমার নামটি কেবল, আমি দিন ভিখারি নাই মোর করি দেখো ঝুলি ঝেড়ে। পারের সম্বল কি? তোমার নাম। ভগবানের নামই হচ্ছে সেই ভবপারের সম্বল। একদিন সবাইকেই যে চলে যেতে হবে, আমরা ভাবি না কখনো যে এই ষাটটা দিনের মধ্যেই আমাদের চলে যেতে হবে। যদি আমরা ভাবতাম আমি বাঁচবো না বেশি দিন, ডাক্তার যদি কোনো মুমূর্ষু রোগীকে বলে যে আপনি আর এ কটা দিন বেঁচে থাকবেন, তিনি কিন্তু এই সংসারের প্রতি উদাসীন হয়ে যাবে, এই সংসারের কোনো কিছু তাকে স্পর্শ করতে পারবে না, ভালো লাগবে না সংসার সুখ, তিনি সদা সর্বদা গোবিন্দের নাম করবে। আর আমাদেরকে বলবে সে কথা, আমি তো দিব্যি হেসে খেলে কাটিয়ে দিচ্ছি, সংসারের জন্য চব্বিশ ঘন্টা সময় দিতে পারি, কিন্তু আমার গোবিন্দের সেবার জন্য সময় দিতে সময় পাই না। গোবিন্দের জন্য গোবিন্দের মালা জপ করার সময় পাই না, কৃষ্ণ নাম করার সময় পাই সময় পাই না, ভগবদ গীতা পাঠ করারও আমি সময় পাই না। সময়টা কবে হবে? যেদিন চলে যাব সেদিনই সময় হবে, এর আগে আর আমাদের সময় হবে না। তাই সময় থাকতে বললেন কানে শোনা শুনে রাখতে হবে। তো কি বলেছিলাম? দোলচ দোল গোবিন্দ, দোলনায় গোবিন্দকে দর্শন করা, কুসুম দোলায় গোবিন্দ দুলছে, সেটা যদি কেউ দর্শন করে তাহলে তার আর পুনর্জন্ম হয় না। আর চাপে চ মধুসূদন, মানে নৌকায় চললে ভগবানকে নৌকা বিলাস দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না। আর কি বললেন? রথে চ বামনং দৃষ্ট। কি বললেন? রথে চ বামনং দৃষ্ট পুনর্জন্ম নবিদ্যতে। রথে বামনরূপী ভগবানকে যদি কেউ একটিবার দর্শন করে, দেখবেন লক্ষ লক্ষ মানুষ মুক্তি পাওয়ার জন্য ভগবানকে, জগন্নাথকে দেখলেই মুক্তি লাভ হয়ে যাবে। তাই আমরা কি করি? লক্ষ লক্ষ জনতা ভিড় করছে ভগবানকে দর্শন করার জন্য। কেন? রথে চ বামনং দৃষ্ট পুনর্জন্ম নবিদ্যতে। একবার যদি রথে বামন রূপী ভগবান জগন্নাথ দেবকে দর্শন করা যায় তাহলে তার আর পুনর্জন্ম হয় না। হয় কি? এটাই শাস্ত্র বলছে। তাই রথে, এই যে রথযাত্রা চলছে, রথে গোবিন্দকে দর্শন করলে আমাদের আর পুনর্জন্ম হয় না।
আচ্ছা, তাহলে একটা প্রশ্ন করি যে এই যে যে রথে পাঁচজন মানুষ মারা গেল, তাদের ওদের কোথায় জন্ম হবে বা ই হবে?
হরে কৃষ্ণ। যে প্রশ্নটি তিনি করেছেন সে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।